গরুর ভুঁড়ি ওয়াশ করা কমপ্লিট। লবণ হলুদ দিয়ে জ্বালাচ্ছি, তারপর জ্বালানো হয়ে গেলে আবার কেটে ওয়াশ করে তারপর ভুনা করতে হবে সব মশলা দিয়ে। আসসালামু আলাইকুম। আজকের রেসিপি হচ্ছে গরুর ভুঁড়ি। পেঁয়াজ মরিচ কেটে রাখছি, আদা রসুন ব্লেন্ডার করা, কড়াইতে তেল দিয়ে দিছি। এখন পেঁয়াজ মরিচ দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, তেজপাতা দিয়ে দিচ্ছি। মরিচ পেঁয়াজ মরিচ পেঁয়াজ ভাজা হচ্ছে। মশলা রেডি করে রাখছি। এক চামচ আদা সরি পরিমাণ মতো মশলা, গুঁড়া মশলা রেখে দিছি। এখন পানিতে মিক্স মিক্সড করে রাখবো। মশলা মিক্সড করে ফেললাম। রসুন বাটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আদা বাটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। মশলা কষানো হয়েছে, এখন পানি দিয়ে দেবো একটু। এখন গুঁড়া মশলা দিয়ে দেবো। এখন মশলাটা কষানো হয়ে গেলে পানি দিয়ে গরুর ভুঁড়ি দিয়ে দেব। এখন পানি দিয়ে দেবো। পানিটা একটু বলক আসলে ভুঁড়ি দিয়ে দেব। এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে দিলাম। এখন ভুঁড়ি দিয়ে দেব। পরিমাণ মতো লবণ দিয়ে দেব।
এটা সিরি।
আস্ত রসুন দিয়ে দেব। কষানো হয়ে গেছে, এখন সেদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দেব। ঝোলের পানি দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। রান্না শেষ।
বিসমিল্লাহ।